আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে যে ইনফরমেশন দিব তা হলো South Cyprus. যারা সাউথ Cyprus এর নামে চিনেন অথবা Euro Cyprus নামে চিনেন কিংবা গ্রিক Cyprus এর নামেও জানেন, তারা চাইলে এখনই ফাইল সাবমিশন করতে পারেন। আপনারা সেখানে যে কাজ নিয়ে যাবেন সে কাজ হলো অ্যানিমেল ফুড প্রসেসিং, অর্থাৎ ফুড প্রসেসিং কাজ। বেতন পাবেন পনেরোশো ইউরো, থাকা কোম্পানির, খাবার নিজের। তো যারা বাংলাদেশ থেকেই ভিসা নিয়ে ম্যান পাওয়ার করে যাইতে আগ্রহী তারা ফাইল এখনই সাবমিশন করতে পারেন। এক্ষেত্রে আপনাদের ইন্ডিয়া যেতে হবে না বা বাংলাদেশের বাইরে কোথাও গিয়ে কাজ করতে যাইতে হবে না ভিসা নিতে হলে। তো ভিসা নেওয়ার পর আপনারা ম্যান পাওয়ার করে বাংলাদেশ থেকেই ফ্লাইট করাইতে পারবেন। তো যারা আগ্রহী আছেন তারা যোগাযোগ করবেন, আমার ভিডিও ডিসক্রিপশনে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারেই যোগাযোগ করতে পারেন। আমরা আপনাদেরকে এতটুকুই বলতে পারি যে অপেক্ষাকৃত অন্যান্য ইউরোপের দেশের তুলনায় কম সময়ের মধ্যেই আপনারা South Cyprus যাইতে পারবেন। মোটামুটি তিন থেকে চার মাস সময় যদি দিতে পারেন তাহলে আপনারা যোগাযোগ করবেন। এই ছিল আজকে South Cyprus সম্পর্কে সাধারণ তথ্য।